আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দাঁড়িয়ে আছি হলদিঘর নদীর পূর্ব পার জাবালে নূর নুরানি ও মহিলা হাফিজিয়া মাদ্রাসা। অর্থাৎ এর আগেও এই মাদ্রাসাটি নিয়ে আমি দুটি প্রতিবেদন করেছিলাম, যেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো এই মাদ্রাসা অবশেষে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা এবং এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় এবং কি দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কেউ টাকা পয়সা দিয়ে, কেউ সময় দিয়ে, কেউ বা দোয়া দিয়ে, সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটা অবশেষে ইনশাআল্লাহ চালু হয়ে গিয়েছে। তো মাদ্রাসাটা নতুন করা হয়েছে, সেই তুলনায় মাত্র দুটি রুম করা হয়েছে। এখন ছাত্রছাত্রী পর্যাপ্ত পরিমাণে ভর্তি হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা সাড়া পাচ্ছি। সেই তুলনায় মাদ্রাসার জায়গা আপাতত একটু কম হয়ে গিয়েছে। মাদ্রাসার যতটুকু জায়গা আল্লাহর এক বান্দা দিয়েছে রমজান ভাই, সেটা আপনারা জানেন, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন বা আপনাদেরকে দেখিয়েছি। তো সেই তুলনায় বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গিয়েছে। তো আমাদের পাশেই কিন্তু দাঁড়িয়ে আছে মাদ্রাসার শিক্ষক। মূলত এই মাদ্রাসাটা চালু করা হয়েছে রমজান মাসের ভিতরে ক্লাস শুরু হয়েছে এবং রমজানের পর থেকে এই তো কয়েকদিন যাবৎ পুরোপুরিভাবে ক্লাস শুরু হয়েছে। তো আমরা ছাত্র সংখ্যা কত আছে এবং পড়ালেখার কি মান, কি পরিস্থিতি এবং শিক্ষক কয়জন আছে, শিক্ষিকা কয়জন আছে, সকল কিছু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। এবং কি মাদ্রাসার যিনি সভাপতি সাহেব তার কাছ থেকেও আমরা কিছু সাক্ষাৎকার নেব এবং যিনি মাদ্রাসার জমিটা বা জায়গাটা দিয়েছে তার কাছে এই যে মাদ্রাসাটা চালু হয়েছে কেমন লাগতেছে সেটাও তার কাছ থেকে আমরা জানবো। সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি মাদ্রাসার শিক্ষকের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, এই মাদ্রাসাটা ক্লাস শুরু হয়েছে আজ কতদিন?
রমজান নুরানিতে ক্লাস শুরু হয়েছে মাত্র 20 থেকে 15 দিন এরকম। আর ওইটা ক্লাস চালু হয়েছে হেফজখানাতে, ওখানে চালু হয়েছে মাসখানেক হলো, অল্প দিনের সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমরা আগাইতে পেরেছি আমাদের।
তাইলে মোটামুটি হেফজখানা এবং মক্তব দুটোই চালু হয়ে গেছে বর্তমানে।
জি জি, আলহামদুলিল্লাহ দুইটাই চালু হয়ে গেছে। নুরানি পুরোনো দমে চলছে, হেফজখানা আলহামদুলিল্লাহ ছাত্রী আসতেছে।
আচ্ছা, এখানে বর্তমানে শিক্ষক এবং শিক্ষিকা কতজন আছে?
জি, শিক্ষক পুরুষ শিক্ষক আছে একজন, মহিলা আছে দুজন, একজন হাফেজা আছে, একজন বাংলা ইংরেজির জন্য আমরা পাশাপাশি রেখেছি।
রাখা হয়েছে। আচ্ছা, নুরানিতে কতজন ছাত্র হয়েছে যাবৎ?
নুরানিতে আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রী দিয়ে 25 জন অলরেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অসংখ্য ছাত্র আরও আসতেছে, ভর্তির সংখ্যায় আমরা ভর্তিও করতেছি ইনশাআল্লাহ।
মাত্র 15 থেকে 20 দিন ক্লাস শুরু হয়েছে, তার মধ্যেই কিন্তু নুরানিতেই আপনার ছেলে মেয়ে সহকারে 25 জন ছাত্র এবং ছাত্রী আলহামদুলিল্লাহ এখানে ভর্তি হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নতুন একটা মাদ্রাসায় বা নতুন একটা প্রতিষ্ঠানে এত দ্রুত ছাত্রছাত্রী হয় না, এটা আমরা সবাই জানি। তো আল্লাহ তাআলা হয়তো মাদ্রাসাটা কবুল করেছে, যার কারণে কিন্তু এরকম হয়েছে। তো হেফজখানা কতজন আছে?
হেফজখানায় ছাত্র হেফজ দিয়ে নাজেরা দিয়ে 14 জনের মতো আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি।
তাহলে 14 জন হেফজ নাজেরা মিলে 14 জন ছাত্র আছে আর 3 জন শিক্ষক শিক্ষিকা আছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখেন এত দ্রুত এখানে ছাত্র এবং ছাত্রী মুহূর্তের মধ্যেই, এখানে যদি 25 জন হয় ওখানে 14 জন হয়। তো যাই হোক, আসলে আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্য কি সেটা আপনারা সকলেই জানেন। এখন মাদ্রাসা করতে গেলে অনেক টাকা পয়সা দরকার। যেমন এই মাদ্রাসা করে কত টাকা পয়সা খরচ হয়েছে এই হিসাবটা বা আমরা একটু সভাপতি সাহেবের কাছ থেকে জানব। আপনি তো এই মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব।
আলহামদুলিল্লাহ, জি, আমি এখানকার সভাপতি।
তো এই মাদ্রাসাটা আমরা এর আগে ভিডিও করছিলাম, এই মাদ্রাসাটা তো একদম নতুন।
জি জি।
তো সেই তুলনায় মাদ্রাসার মানে এ পর্যন্ত খরচ হয়েছে কত সব কিছু মিলে?
এ পর্যন্ত আমাদের মোটামুটি হিসাবে 3,64,000 সাম এরকম খরচ হয়ে গেছে আর কি। তবে একটু বলে রাখি, আমরা কিছুটা এখন ঋণ আছি, যেহেতু এত টাকা আমাদের দশজন থেকে টাকাই আসছে। বিশেষ করে আমার এক বোন শুধু সে কানাডা প্রবাসী, কানাডা থেকে ওখান থেকে উনি 50,000 টাকা পাঠিয়েছেন আর কি।
আলহামদুলিল্লাহ।
তো ওনার থেকে আরও ইনশাল্লাহ পাবো, এটা এরকম আমরা একটা আশা করে আছি। এর সঙ্গে আমি এটাই বলতে চাইছি যে এই মুহূর্তে আমাদের যে জায়গাটা পরিসর আছে সে তার চেয়ে একটু বাড়ানো প্রয়োজন, জমিরও প্রয়োজন এবং মাটি কেটে মাটি কাটার প্রয়োজন। বিশেষ করে আরও দেখা যাচ্ছে যে উপরে যে সিলিং, এটা দরকার।
সিলিং দরকার।
সব মিলে আমাদের এখন আর্থিক প্রয়োজন বেশি। তো এই জন্য আমি সব হৃদয়বান সবাইকে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ মাদ্রাসা যে অল্প সময়ের যেভাবে চলমান এবং যেভাবে ছাত্র আস্তে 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 পর্যায়ক্রমে, তাতে আমি সভাপতি হিসেবে অনেক খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এবং যারা আমার এই ভিডিও এটা শুনছেন বা দেখতেছেন তাদের সবিনয় অনুরোধ করব, আমাদের আর্থিক যে সমস্যাগুলো আছে এগুলো যদি আপনারা যদি দেন ঠিক মতো, যেভাবে যতটুকু পারেন, 100 টাকা দিলেও একটা সাহায্য, 50,000 দিলেও সাহায্য, 1 লাখ দিলেও সাহায্য, 10,000, 5,000, 200, 100, যার যেটা সমর্থ কুলায়। আমাদের তো এই বিকাশ নাম্বার দেওয়া আছে, পাঠান দিনই কাজে, ইনশাল্লাহ আমরা আরও কাজটা বেগবান হবে এবং যত তার সম্ভব আরও কিছু সমস্যা আছে সমাধান করে ফেলবো। এবং এখানে দিনী প্রতিষ্ঠান সবার কাছে এইভাবে আমরা দোয়া চাই যে দিনী প্রতিষ্ঠান সুন্দর চালাতে পারি, এই জন্য সবাই আমরা দোয়া চাইছি আর কি।
আলহামদুলিল্লাহ। তো আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে রমজান ভাই, তাকে আপনারা এর আগের ভিডিও যারা দেখেছেন তারা খুব ভালো করে চেনেন। অর্থাৎ এই মাদ্রাসাটা যেই জমির উপরে করা হয়েছে সেই জমিদাতা কিন্তু রমজান ভাই, তিনি একজন ভ্যান চালক। তিনি অত্যন্ত কষ্ট করে এই মাদ্রাসাটা মানে জায়গাটা তিনি দান করেছেন শুধুমাত্র পরকালের আশায়। এখন তার কাছ থেকে আমরা জানবো, এই যে তিনি পরকালের আশায় মাদ্রাসাটার জায়গাটা দান করে দিয়েছে, এখন যে মাদ্রাসা পড়াশোনা শুরু হয়ে গিয়েছে বা কোরআনের তালিম শুরু হয়ে গিয়েছে, কোরআন পড়া শুরু হয়ে গিয়েছে, তো এখন তার ভিতরে কেমন অনুভূতি হচ্ছে বা তার কেমন লাগছে সেটাই আমরা জানবো। তো ভাই, এই যে মাদ্রাসাটা এখন আলহামদুলিল্লাহ চালু হয়ে গিয়েছে, ছাত্রছাত্রীরা পড়ালেখা করছে, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর মতো আর আনন্দ আর হয় না, কিছু হয় না।
কিছু হয় না।
তো যাই হোক, ছাত্রছাত্রী আসার কারণে আমি খুব আনন্দিত, খুব আমার মনের ভিতর খুব ভালো লাগতেছে আর কি। ঠিক আছে, তো এইটাই আমার আশা যে জানি এই জিনিসটা জানি অনেক বড় হয়, জনগণের মাধ্যমে, দশের মাধ্যমে যাতে এই জিনিসটা যাতে আরও অনেক বড় উপর দিকে ওঠে আর কি। তো এই চিন্তা ভাবনাই আমার, আর কোনো।
তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আসলে রমজান ভাই জায়গাটা নিজের পরিবারের জন্য কিনেছিল, নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিনেছিল। তো অবশেষে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি কিন্তু মাদ্রাসায় জায়গাটা ওয়াকফ করে দিয়েছে বা দান করে দিয়েছে। তিনি যে ধনী লোক তা কিন্তু না, তিনিও দিন আনে দিন খায়, অর্থাৎ একজন ভ্যান চালক। তো বুঝতেই পারছেন ভ্যান চালিয়ে দিনে কত টাকা ইনকাম হয়, কিন্তু তার মনের দিকটা অত্যন্ত বড়, যার কারণে কিন্তু মাদ্রাসার জায়গাটা তিনি দান করে দিয়েছেন। আর এখানে এখন কোরআনের লেখাপড়া শুরু হয়ে গিয়েছে। তো আশা করি আলহামদুলিল্লাহ রমজান ভাই যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে এবং তার পরিবারে যারা মারা গিয়েছে এবং তিনিও যখন মারা যাবে, মাদ্রাসা যদি আল্লাহ তাআলা কবুল করে, এখানে যদি কোরআন তেলাওয়াত হয়, এর একটা সওয়াব কিন্তু সারা জীবন সে কবরে শুয়ে শুয়ে সে এবং তার পরিবার পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা আমার এই ছোটো ভাই রমজান আলী শুনছেন, তাকে এত শুনে গেলেন তো 4 ডিসেম্বর 4.5 ডিসেম্বর জায়গা দিছে। এই জায়গার পর আমার ভিত্তি সংগ্রহ, এত ধনী এত বড় বড় লোক আছে, কেউ কোনো সাড়া দিলেন না। তাহলে এই ছোটো ভাই আমাকে বললো যে ভাই আমি একটা মাদ্রাসা করবো, আমি জায়গা দেবো। তো আমি বললাম তাহলে ঠিক আছে ভাই, তুমি আমরা চেষ্টা করি, তুমি তো কিছুই নাই তোমার। তো আমরা পরে লাস্টে করলাম যে আমরা গ্রামে দেখে কেউ দেয় নাই, বড় লোক আছে যারা তারা দেয় নাকি। তো সবাই কারো কাছে আর ই পাইলাম না, সাড়া পাইলাম না। তখন আমি আমার মামা ওই সভাপতি সাহেব অনেক দুইজন আমরা ই করলাম যে কী করা যায়, ও গরিব মানুষ, ও দিবে চাইতেছে। তখন আমরা বললাম, মামাও করলো যে ঠিক আছে আজ দিতে তাহলে আমরা চেষ্টা করি। আল্লাহ এর ঘর, আল্লাহর ঘর, এটা মাদ্রাসা নবীর ঘর, এটা দেখা যায় কী করা যায়। তা আল্লাহ যদি সবাই সাহায্য সহানুভূতি সবাই ছোট বড় সবাই দিছে আর দিতেইছে, আলহামদুলিল্লাহ সবাই দিবে। ছাত্র হয়ে গেছে অনেক কিছু, অনেক হয়ে গেছে, আরও হবে, আরও হবে, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যে এই মাদ্রাসাটা বুঝতেই পারছেন যে আমরা বারে বারে প্রতিবেদন করার একটাই কারণ, সেটা হলো যে আপনাদেরও কিছু সাহায্য সহযোগিতা আমরা আসলে চাই। তো কানাডা প্রবাসী আমাদের সভাপতি সাহেব বলেছে যে কানাডা প্রবাসী একজন আমাদের বোন, দিনী মহিলা, তিনি কিন্তু 50,000 টাকা এই মাদ্রাসায় দান করেছে। তো অবশ্যই তার জন্য আমরা দোয়া করি, যেহেতু ছাত্রছাত্রীরা কোরআন পড়ছে, তার একটা ভাগ, তার একটা অংশ, সওয়াবের অংশ কিন্তু তার আমলনামায় অবশ্যই আল্লাহ তাআলা পৌঁছে দিবে। তো আপনারা যদি যারা আছেন পৃথিবীর আনাচে কানাচে, দেশের বাইরে, দেশের ভিতরে, আসলে মূলত আমাদের এই মাদ্রাসার পাশে জমি আছে, বিক্রি করবে, কিন্তু টাকা দরকার। এখন এত টাকা তো আসলে সম্ভব না। আর সবাই তো ভাই রমজান ভাইয়ের মতো না যে মাদ্রাসায় দান করে দিবে, অনেক টাকা পয়সা দরকার। যেহেতু মাদ্রাসা ছোট মাদ্রাসা নতুন চালু হয়েছে, মাদ্রাসা ভরপুর হয়ে গেছে ছাত্রছাত্রীদের, আসলে রুম বাড়ানো দরকার। আর রুম বাড়াতে গেলে আপনার জায়গা দরকার, আর এই জায়গাটা তো আসলে সম্ভব না। আপনারা মনে করতে পারেন যে আপনাদের এলাকার মাদ্রাসা, আমরা কেন টাকা দেব? এ কথাও অনেকে বলতে পারেন যে আপনারা মাদ্রাসা আপনারা করবেন, আমরা কেন দেব? মূলত পক্ষে যে এলাকায় মাদ্রাসা হোক না কেন, যে এলাকায় মসজিদ হোক না কেন, এটা তো কোনো মানুষের নিজস্ব কোনো মসজিদ বা মাদ্রাসা নয়। এটা হলো পরকালের চিন্তা ভাবনা করেই মাদ্রাসা কিন্তু লেখাপড়া করানো হয় বা মাদ্রাসাগুলো করা হয়। তো আপনি দেশে থাকেন বা বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, যেখান থেকেই আপনার অনুদান দেন না কেন, সেটা যদি মাদ্রাসায় আসে, ওইটা যদি মাদ্রাসায় খরচ করা হয়, ওই টাকা দিয়ে যদি মাদ্রাসায় লেখাপড়া করানো হয়, অবশ্যই এর সওয়াবের অংশ আপনার আমলনামে আল্লাহ তাআলা পৌঁছে দিবে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আর এই মাদ্রাসা সম্পর্কে কোনো যদি কিছু জানতে চান, আমরা সভাপতি সাহেবের নাম্বার স্ক্রিনে দিয়ে দেব। আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে তার কাছে টাকাও পাঠাতে পারেন, অথবা মাদ্রাসা সম্পর্কে জানতে চাইলে জানতে পারেন, এবং কি আপনারা চাইলে মাদ্রাসায় সরাসরি উপস্থিত হয়ে আপনারা দেখে যেতে পারেন। আর ঠিকানাটা ওই নাম্বারে ফোন করে আপনারা সভাপতির কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।